স্বাধীনতার আজ ৭৮তম দিবস, কিন্তু এই রাজ্যে বা দেশের মহিলারা কি আদৌ স্বাধীন হয়েছে? আজ যদি তারা সত্যি স্বাধীন হতো তাহলে তাদের আজ ধর্ষণ হতে হতো না, আর রাস্তায় এইভাবে সবাইকে প্রতিবাদও হয়তো করতে হতো না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ আর এটি বলে আমি ভিডিওটি শুট করব না, কারণ হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা খুবই খারাপ। কারণ আমাদের রাজ্যের rgkar-এর ঘটনা হয়তো সবারই জানা। একটি ডাক্তার দিদিকে রেপ করে তাকে মার্ডার করা হয়েছে, তাকে নৃশংসভাবে রেপ করা হয়েছে। আমাদের রাজ্যে বা দেশে এরকম প্রচুর জায়গায় ঘটনা ঘটে এবং আমরা পেপার খুলি, পেপার খুললেই প্রায় আজকালকার দিনে পাওয়া যায় একটি নাবালিকাকে ধর্ষণ বা গৃহবধূকে ধর্ষণ, কোনো মেয়েকে ধর্ষণ। হ্যাঁ, আসলে এরকম ধর্ষণ প্রচুর ঘটে, কিন্তু ঠিকঠাক বিচার হয় না, কারণ আমরা যাদেরকে ক্ষমতায় বসাই তারা সেটার অপব্যবহার করে। তোমাদের একটা জিনিস আগে শুনিয়ে নিই, তারপর কথা বলছি।
দাঁতের কামড় বসানো, কামড়ে মাংস তুলে নেওয়া, আর কোথাও হচ্ছে সরাসরি প্রেসার দিয়ে শ্বাসরোধ করে খুন করা। কি কি হলে দু চোখ থেকে রক্তক্ষরণ হতে পারে, মুখ দিয়ে রক্তক্ষরণ হয়, যৌনাঙ্গ দিয়ে রক্ত।
তোমরা শুনলে কিভাবে রেপ করেছে। সত্যি এদের লজ্জা লাগে না? এরা রাত্রে ঘুমায় কি করে বা আশেপাশে চলে বেড়ায় কি করে? এরা কি আদৌ মানুষ না পশু? আর আমাদের এই রাজ্যে বা দেশে হ্যাঁ এইসব রেপিস্টদের বাঁচানোর জন্য প্রমাণ লোপাট করে দেওয়া হয়।
রাজ্য জুড়ে, গোটা কলকাতা শহর জুড়ে, এমনকি বিদেশেও we want justice, অর্থাৎ তিলোত্তমার জন্য we want justice চেয়েছিলেন। যে মুহূর্তে তারা এখানে শান্তিপূর্ণ বিক্ষোভ করছিলেন, তখন একদল দুষ্কৃতী আজকে এই এমার্জেন্সি বিল্ডিং এর একতলায় ঢুকে, আমরা দেখতে পাচ্ছি যে এমার্জেন্সি বিল্ডিং এর সেই ছবি কিভাবে তছনছ চালানো হয়েছে, সেই ছবি আমরা আপনাদের দেখাচ্ছি TV9 বাংলার দর্শকদের।
রেপিস্টটাকে বাঁচানোর জন্য হসপিটাল কর্তৃপক্ষ কি বলেছে ধর্ষিতা দিদির পরিবারকে? এটি নাকি একটি সুইসাইড। বাহ, এটাই আমাদের রাজ্য, এটাই আমাদের দেশ।
रोते हुए मुझे वो लिपटती है और कहती है कि सब कुछ खत्म हो गया। मैंने कहा क्या हुआ? नहीं, मेरी लड़की ने सुसाइड कर दिया है, ये खबर आई है हॉस्पिटल।
আমার সোনা সব গঙ্গায় ভাসিয়ে দিয়েছি। আমরা আর কিচ্ছু চাই না, কিচ্ছু না, শুধু যেন যে করেছে তার যেন চরম থেকে চরমতর
তোমরা দেখলে ধর্ষিতা দিদির বাড়ির লোক ন্যায় বিচার চায়, কিন্তু আমাদের এই রাজ্যে বা দেশে কি হয়, যারা ধর্ষিতা হয় তাদের পরিবারকে কিছু আর্থিক সাহায্য করে দেওয়া হয়। আরে বাবা, টাকা হয়তো কারো আছে বা কারো নাই, কম বা বেশি থাকতেই পারে, কিন্তু ন্যায় বিচার সব থেকে জরুরি। আজকে এই টাকার জোরে ন্যায় বিচার ব্যবস্থা বা দোষীরা ওপেনে ঘুরে বেড়ায় আর বিচার ব্যবস্থা সেখানেই ধামাচাপা পড়ে যায়। আর যারা বিজ্ঞ বিজ্ঞ মানুষ, হ্যাঁ, অনেকে এই ভোটের সময় এই সময় রাস্তায় বেরিয়ে এই করে ওই করে প্রতিবাদ, ওই এখন তো তাদেরকে দেখা যাচ্ছে না। হ্যাঁ, মানে সত্যি মানে অনেক এমন জায়গা আছে যেখানে প্রচুর ধর্ষণ, প্রতিদিনই দেখছি এখন পেপারে খুললেই যে ধর্ষণ এই ওই, হ্যাঁ এখানে ওখানে, কিন্তু কোনো জায়গায় বিচার হয় না। কিছুদিন যাবে, এক সপ্তাহ পর বা দু সপ্তাহ পর এটি ধামাচাপা পড়ে যায়। এটা কেন? এটাই কি আমাদের রাজ্যে বা দেশের বিচার ব্যবস্থা? হ্যাঁ, টাকার জোরে সব আজকে শেষ। আমরা কম বেশি সবাই নরপশুর নাম টিভিতে বা বইয়ে পড়েছি, তোমরা কোনোদিনও দেখেছো বা শুনেছো? চলো তোমাদেরকে একবার শুনিয়ে আনি নরপশু কেমন হয়।
কামড় যাকে বলে, সেই দাঁতের কামড়ের চিহ্ন রয়েছে, যেন যেন তেন প্রকরণে তাকে খুবলে খুবলে খাওয়া বলি আমরা, সেই খুবলে খাওয়া।
এই যে আরজি করের দিদিটাকে এত নৃশংসভাবে মানে রেপ করে মার্ডার করেছে, কি করে পারে? হ্যাঁ, আরে মানে এরা কি আদৌ মানুষ? এরা পশুর থেকে অধম। হ্যাঁ, এরা বাড়িতে এদের মা, বোন, তারপর মেয়ে নাই, এরা তাদের সামনে কথা বলে না। হ্যাঁ, তাদের সামনে চোখ তুলে কথা বলে কি করে, দাঁড়ায় কিভাবে? এরা কি সাইকোর থেকেও তো মানে অধম। হ্যাঁ, এদের মানে কথা মুখে আনবো যে কিভাবে সেটাও বুঝে উঠতে পারছি না। তোমরা যে পোস্টটি দেখলে সেটি হচ্ছে rgkar মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষের বক্তব্য। তিনি কি বলছে? রাতে একা থাকা মেয়েটি দায়িত্ব জ্ঞানহীন ছিল। বাহ রে বাহ, আজ আমাদের স্বাধীনতার 78তম বছর পার হলো, তারপরেও কি আমাদের এই রাজ্যে বা দেশে মেয়েরা স্বাধীন না? হ্যাঁ, যখন হসপিটালে কোনো রোগী মানে খুব সিরিয়াস কন্ডিশনে থাকে, এই রাত বেরাত তার কোনো ডাক্তার ছেলে হোক বা মেয়ে দেখে না, তারা নিঃসন্দেহে চলে যায়। আজ মানে কি বলবো, মানে মুখের ভাষা হারিয়ে ফেলেছি। হ্যাঁ, টানা 24 ঘন্টা, কেউ 15 ঘন্টা, 16 ঘন্টা, 24 ঘন্টাও 30 ঘন্টাও ডিউটি করে যখন ডিউটি হয়তো একটু রেস্টের জন্য কোথাও বসেছিল, কিন্তু সে কি করে জানবে যে হসপিটালের ভিতরেই কিছু নরখাদক তার জন্য অপেক্ষা করেছিল। চলো এই ডক্টর সন্দীপ ঘোষের তোমাদের আরো কিছু ইতিহাস দেখিয়ে আনি।
তখন সন্দীপ না, doctor S Ghosh, orthopaedic surgeon, এই বাড়িতেই চিকিৎসার জন্য লোকজন আসতো। তার বাড়িতে একবার একটা গন্ডগোল হলো, আমরা সবাই আসলাম। গন্ডগোলটা কি যে তার ওয়াইফ, সেই সময়কার ওয়াইফ, তার বাচ্চা হয়েছে মাত্র 14 দিন, সেই অবস্থায় তাকে প্রচণ্ড পেটে লাথি মারে
মানসিকতা ভালো ছিল না, ব্যবহার অত্যন্ত খারাপ ছিল। ওনার মায়েরও ব্যবহার ওনার থেকে আরও বেশি খারাপ ছিল। যেদিন ওই ঘটনাটা ঘটেছিল যে ওই মহিলাকে আমরা বের করে নিয়ে আসি, ওনার স্ত্রীকে পেটে লাথি মেরেছিল, সেলাই ফেটে গেছে।
স্ত্রীকে।
এই ডক্টর সন্দীপ ঘোষ ডাক্তার আমার তো মনে হয় না, হ্যাঁ মানে আগে মানুষ হওয়া দরকার। কিভাবে মানে নিজের বউয়ের পেটে সেলাই মানে লাথি মেরে তার সেলাই ফাটিয়ে দিচ্ছে। হ্যাঁ, আমরা ভগবানকে দেখি না, কিন্তু ডাক্তারকে দেখি, যারা আমাদের জীবন ফিরিয়ে দিতে পারে। হ্যাঁ, আর এরকম একটা ডাক্তার তার নিজের বউয়ের পেটে লাথি মেরে সেলাই ফাটিয়ে দিচ্ছে, হ্যাঁ, আগে মানুষ হন, তারপর ডাক্তারি করতে আসবেন, তারপর ছাত্রদেরকে পড়াবেন মেডিকেল। হ্যাঁ, এটা সত্যি ভাবলেও অবাক লাগে, এরা মানুষ, মানে কি বলবো যে আজকে আপনি যেভাবে আপনার বউয়ের পেটে লাথি মেরে তার সেলাই ফাটিয়েছেন, একদিন যদি আপনার অন্ডকোষগুলোকে কেউ এভাবে থেতলে দিত না, সেদিনটা বুঝতে পারতেন কিরকম কষ্ট হয়।
बच्ची का शरीर में कोई कपड़ा नहीं था, पैर दोनों राइट एंगल में मिला गया, राइट एंगल में एक पांव बेड के इस तरफ, एक पांव बेड के इस तरफ मिला गया। जब तक पेल्विक गर्डल नहीं टूटता है, इस तरह दो पांव को नहीं चीरा जा सकता है। चश्मे को कूटा गया, जिसके वजह से आंखों से खून निकल गया। गले में हाथ, गला दबाकर मारा गया।
তোমরা শুনলে কিভাবে ডাক্তার দিদিটাকে ধর্ষণ করা হয়েছে, মানে মানে মুখে আনতে পারছি না, মানে আমি কিভাবে ব্যক্ত করব। আমি সাধারণত বাস, ট্রেন ও ট্রাভেল ভিডিও বানিয়ে থাকি, কিন্তু আজকে এই ভিডিওটা পুরোটাই আলাদা। মানে এটি আমার মন থেকে তৈরি করছি যে আমার মানে বক্তব্যটা কি। আজকে আমাদের রাজ্যে বা দেশে এরকম বহু ধর্ষকরা ধর্ষণ করে ঘুরে বেড়াচ্ছে, তাদের উপযুক্ত বিচার হয় না। হ্যাঁ, আর এই আরজিকরের ধর্ষকরা কি ভাবছে যে ধর্ষণ করে পার পেয়ে যাবে? আর না, অনেক হয়েছে। এবার কোনো রাজনৈতিক দল না, এবার সাধারণ মানুষ সবাই রাস্তায় নেমেছে। আর এই প্রতিবাদ থামবে না যতদিন না আসল ধর্ষকরা সাজা পাচ্ছে। আমরা টিভিতেই দেখি যে এই অফিসার সলভ করে দিচ্ছে, সে যত বড়ই লোক হোক না কেন ধর্ষণ করেছে তাদের ঠিক খুঁজে বের করে শাস্তি দিচ্ছে। কিন্তু আমাদের রিয়াল লাইফেও কি এরকম সম্ভব? সিনেমার মতো এরকম এই রিয়াল লাইফে কেউ আছে কি যে যত বড়ই ব্যাকগ্রাউন্ড হোক না কেন তাকে টেনে হিঁচড়ে এনে সবার সামনে দাঁড় করিয়ে বলবে এই সেই ধর্ষক? হ্যাঁ, আমরা চাই আমাদের রাজ্যে বা দেশে এরকম কেউ একজন আসুক, সাহসী অফিসার, যে এইভাবে বের করবে ধর্ষকদেরকে আর শাস্তি দিবে। আমাদের রাজ্যে বা দেশে এরকম প্রচুর জায়গায় অনেক ধর্ষণ হয়, কিন্তু সেটি ধামাচাপা পড়ে যায়। হ্যাঁ, তা কিন্তু আমরা চাই এর ঠিকঠাক ন্যায় বিচার হোক এবং এর একটা আইন হোক যে ধর্ষকদের ওই জেলে বসিয়ে 5-6 বছর ধরে সাজা কাটালাম, তারপর হচ্ছে খাওয়ালাম দাওয়ালাম, সেটা না। ধর্ষণ করেছো, সোজা একটা এনকাউন্টার, নাহলে ফাঁসি, আর কিছু না। তাহলে দ্বিতীয়বার এরা সেই সাহসটা পাবে না। তো আমার বক্তব্য এইটুকুটাই ছিল, আমার মনে যেটা ছিল সেটা বলেছি। তারপরে হচ্ছে এই গত 14ই আগস্ট রাত্রেবেলা রাস্তা দখল কর্মসূচি হচ্ছে মহিলার, তখন আমি আমাদের এখানে যে গাজলে সেখানেও হয়েছে। আমি ভিডিও প্রথমে তোমাদেরকে একটু কিছু ক্লিপ দেখিয়েছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা আমি লাইক কমেন্ট চাইবো না, কিন্তু এই ভিডিওটা শেয়ার চাই, যাতে সবার কাছে পৌঁছাক, সবাই সচেতন হোক। আর আমি লাস্টে একটাই কথা বলবো, এইসব ধর্ষকদেরকে যাতে না ছাড়া হয়। হ্যাঁ, এরকম ডাক্তার দিদি, তারপর নাবালিকা, আরো অনেককে যারা ধর্ষণ করে, যারা এবার বুক চিতিয়ে ঘুরে বেড়ায়, সাজা কাটিয়েছে, কোনো সাজা হবে না, সোজা এনকাউন্টার বা ফাঁসি হবে।